আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারত এবং বাংলাদেশের যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, ভারতে পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে ন্যূনতম মূল্য পাঁচশো পঞ্চাশ ডলার ছিল এবং সেটি একশো পঁয়তাল্লিশ ডলার কমিয়ে করা হয়েছে চারশো পাঁচ ডলার এবং রপ্তানি শুল্ক যেটা সেটা চল্লিশ পার্সেন্ট থেকে কমিয়ে করা হয়েছে বিশ পার্সেন্ট এবং যার প্রভাবে রপ্তানি বৃদ্ধি পায় এবং ভারতের অভ্যন্তরীণ বাজার দর বৃদ্ধি পেতে থাকে। এবং সেই বাজার দর যেখানে সরকারের একটা টার্গেট ছিল প্রতি কেজি পঁয়ত্রিশ রুপিতে বিক্রি করবে, কিন্তু বর্তমানে সেই দামটা বৃদ্ধি পেয়ে অনেক হয়েছে, কোথাও কোথাও ষাট রুপি, কোথাও কোথাও সত্তর থেকে আশি রুপি, যার প্রভাবে অভ্যন্তরীণ জনগণে একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি তথ্য তুলে ধরছেন দৈনিক প্রথম আলো পত্রিকা এবং এখানে যে হেডিংটি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে আবারও বেড়েছে ভারতের পেঁয়াজের দাম, রপ্তানির ন্যূনতম মূল্য প্রত্যাহারের জের। রপ্তানির যে ন্যূনতম মূল্য সেটি প্রত্যাহার করার কারণেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। ভারতে পেঁয়াজের দাম আবারও বেড়ে গেছে। এই পরিস্থিতির দাম কমাতে সরকারি মজুত ভান্ডার থেকে খোলা বাজারে পেঁয়াজ বিক্রি করেছে মোদী সরকার। প্রিয় দর্শক, মোদী সরকার সরকারি যে মজুত আছে সেখান থেকে কিন্তু পেঁয়াজ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এই দামটা পঁয়ত্রিশ রুপির মধ্যে রাখার চিন্তা ভাবনা করছে। প্রিয় দর্শক, আসুন আমরা দেখি যে বর্তমানে এই সরকারি মজুত থেকে চার দশমিক সাত লাখ টন পেঁয়াজ কিন্তু বাজারে ছাড়া হচ্ছে এবং এখানে বলা হচ্ছে যে বর্তমানে যেটি দাম বেড়েছে রাজধানীতে, রাজধানী দিল্লিতে বর্তমানে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন রুপি, যা আগের বছর এই সময় ছিল আটত্রিশ রুপি। প্রিয় দর্শক, এছাড়া মুম্বাই ও চেন্নাইয়ে বর্তমানে দাম উঠেছে আটান্ন এবং ষাট রুপি। এছাড়া পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের রাজ্যে দাম বৃদ্ধি পেয়ে হয়েছে সত্তর থেকে আশি রুপি। তার মানে ভারতের অভ্যন্তরীণ বাজারে পেঁয়াজের মূল্য কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, যার প্রভাবটা বাংলাদেশেও পড়তে পারে। ইকোনমিক্স টাইমসে বলা হচ্ছে যে সরকারি মজুত থেকে বাজারে পেঁয়াজ বিক্রি হবে সরকারি সমবায় সংস্থার মাধ্যমে। তবে এখানে এখানে ব্যবসায়িক সংগঠন ফেডারেশন অফ ট্রেডার্স অর্গানাইজেশন বলছে যে এ পদক্ষেপের দাম আদৌ কমবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। প্রিয় দর্শক, এই যে ভারতে ভারত যখন পেঁয়াজ রপ্তানির সিদ্ধান্তে পরিবর্তন এনেছে, যখনই ন্যূনতম মূল্য কমিয়েছে, যখনই শুল্ক কমিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু ভারতের বাজার দরে বড় ধরনের একটা ধাক্কা লাগে এবং যার প্রভাবে বাজার দরটা কিন্তু বাড়তেই আছে। এই বৃদ্ধিটা কতদূর পর্যন্ত ঠেকবে সেটি কিন্তু বলা হচ্ছে না। যদিও মোদী সরকার এই দামটা কমানোর চেষ্টা করছে এবং সরকারি মজুত থেকে এই পেঁয়াজগুলো পেঁয়াজ বিক্রি করে দাম নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু ব্যবসায়িক সংগঠনগুলো বলছে পেঁয়াজের মূল্য নিয়ন্ত্রণে মোদী সরকারের এই সিদ্ধান্তটা আজও কার্যকর হবে কিনা সেটি সন্দেহ আছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পেঁয়াজ সংক্রান্ত এই দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।